দিল্লি স্টেশনে পদপিষ্টের ঘটনা জের 7 ঘন্টার জন্য দিল্লি স্টেশনে বন্ধ করা হলো প্ল্যাটফর্ম টিকিট বিক্রি। এবার বিকেল 4টে থেকে রাত 11টা পর্যন্ত বন্ধ রাখা হবে প্ল্যাটফর্ম টিকিট বিক্রি। কুম্ভ মেলা ঘিরে ভিড় নিয়ন্ত্রণে সিদ্ধান্ত রেলের। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন। রাজীব, কি জানা যাচ্ছে প্ল্যাটফর্ম টিকিট বন্ধ রাখার বিষয়ে?
দেখো, প্ল্যাটফর্ম টিকিট বন্ধ রাখছে নিউ দিল্লি স্টেশন কর্তৃপক্ষ। তার কারণ যে ঘটনা, পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটেছে, তারপর তড়িঘড়ি প্ল্যাটফর্ম টিকিট দেওয়া বন্ধ রাখা হয়েছে। কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হলেও রেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে তারা খুব শীঘ্রই এই প্ল্যাটফর্ম টিকিট চালু করবে এবং সেক্ষেত্রে আগামী 7 দিনের জন্য প্ল্যাটফর্ম টিকিট দেওয়া হবে, দেওয়া বন্ধ থাকবে বিকেল 4টে থেকে রাত 11টা পর্যন্ত। মূলত এই prayagraj এর কুম্ভ মেলা কেন্দ্র করে যে ভিড়, অতিরিক্ত ভিড় স্টেশনে হচ্ছে, তাকে নিয়ন্ত্রণ করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে নিউ দিল্লি স্টেশনে যেভাবে ভিড় উপচে পড়ে এবং পদপিষ্টের ঘটনা ঘটে, 18 জনের মৃত্যু হয়, তাকে কেন্দ্র করে যে 2 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সেই তদন্ত কমিটি তারা স্পেসিফিক তদন্ত করছে দায় কার। যে প্রশ্ন আমরা গতকাল বারবার তুলেছিলাম দায় কার, সেই দায় কার সুনির্দিষ্ট করার চেষ্টা চলছে এবং এক্ষেত্রে দোষীদের কঠোর শাস্তি দেওয়ার কথা কিন্তু রেল মন্ত্রক ভাবছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.